আসসালামু আলাইকুম, উত্তরা পিকআপ সেন্টার থেকে সবাইকে স্বাগতম। এই ভিডিওটা আমাদের উত্তরা ফেসবুক পেজে পাবেন, উত্তরা পিকআপ সেন্টারের, এবং ইউটিউব চ্যানেলও পাবেন, সাথে টিকটক আইডিতেও পাবেন আমাদের এই ভিডিওটা। আপনাদের জন্য একটা গাড়ি নিয়ে আসছি, এটা 2023-এর টাইগার বডির গাড়ি। যারা 2023-এর গাড়ি খুঁজতেছেন বা একটু আপডেট গাড়ি খুঁজতেছেন তারা আমাদের থেকে এই গাড়িটা নিতে পারেন। এটা 2023 মডেলের একটা গাড়ি, তো অনেক সুন্দর একটা গাড়ি, একদম ফ্রেশ, বডিটা অনেক সুন্দর একটা কালার হয়েছে। যারা কালার নিয়ে খুঁজতেছেন যে কালারটি একুরেট কালার, এই বডিটা দেখতে পারেন, একদম একুরেট একটা কালার আসছে, খুব সুন্দর একটা ফিনিশিং, দেখলে বুঝতে পারবেন। গাড়ির চাকা, এই হচ্ছে গাড়ির চাকা, আর নতুন ব্যাটারি পাবেন। আর এই গাড়ির ডাউন পেমেন্ট হচ্ছিল, আপনাদেরকে বলে দিচ্ছি, এই গাড়ির ডাউন পেমেন্ট হচ্ছে 1,80,000 টাকা। আপনারা 1,80,000 টাকায় এই গাড়িটা নিতে পারবেন, সাথে দুইটা ফ্রি সার্ভিস এবং 2 মাসের ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন গাড়ির সাথে। আর গাড়িটার বডিটা হচ্ছিল লম্বায় পাবেন 7 ফিট 5 ইঞ্চি, আর ভিতরে প্রস্থে পাবেন আপনারা একদম সমান 5 ফিট। সুন্দর রং করা হয়েছে, একদম ফুল কমপ্লিট বডি, খুব সুন্দর একটা রং, সরাসরি দেখলে আরো ভালো লাগবে আপনাদের। আর 5 ফিট বডি, সিট দেওয়া আছে ভিতরে। এটা হচ্ছে ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাচ্ছি, এই হলো ব্যাক সাইডটা, অনেক সুন্দর একটা বডি। তো এরকম টাইগার বডি যারা হেভি বডি নিতে চাচ্ছেন তারা এই বডি গাড়িটা দেখতে পারেন। আর যারা লো বডি নিতে চাচ্ছেন তারাও লো বডি নিতে পারবেন আমাদের কাছ থেকে, বুকিং দিয়ে লো বডি নিতে পারেন। অনেক হেভি একটা বডি, মোটা একটা মোটা মোটা ইয়া দিয়ে করছে, দেখছেন, খুব শক্ত একটা পোক্ত। আর কালারটা হয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার হয়েছে। জানি না ভিডিওতে কিরকম দেখা যাবে, আর আমরা তো এডিট করে দেই না, র ভিডিও আমরা আপলোড করে থাকি। আপনারা আমাদের অন্য ভিডিওগুলো দেখলেও বুঝতে পারবেন। তো আপনাদেরকে গাড়ির ভিতরটা আমি দেখাচ্ছি, এই হচ্ছে ভিতরটা। গাড়ির সাথে আপনারা একটা ফ্যান পেয়ে যাবেন, ড্রাইভার সহ, ড্রাইভার ভাইদের সাথে আরো দুজন বসতে পারবেন। এই হচ্ছে গাড়ির নাম্বার 122896। ভিতরটা একদম সবকিছু নতুন করে দেওয়া থাকে, কার্পেট থেকে শুরু করে সবকিছু পাবেন, টুল বক্স সবকিছু আছে আমাদের গাড়ির সাথে। এই হচ্ছে গাড়ির কন্ডিশন, ভিতর সাইডটা দেখাচ্ছি আপনাদেরকে, আর বাইরের সাইডটা দেখে সামনের ফ্রন্ট লুকটা আপনাদেরকে দেখাই। অনেক সুন্দর একটা বডি, একটা বিমান চলে যাচ্ছে। এটা আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে উত্তরা দিয়াবাড়ি 2 নাম্বার ব্রিজের এখানে। আমাদের শোরুমে আসলে আপনারা এই গাড়িগুলো দেখতে পারবেন। ভিতরে আরো গাড়ি আছে, কাভার ভ্যান আছে, ভিতরে 2021-এর একটা টাইগার বডি আছে। তো যে কোনো বডি চাইলে আপনারা নিতে পারেন। হেডলাইট থেকে শুরু করে সবকিছু আপনারা একদম ফ্রেশ কন্ডিশনে পেয়ে থাকবেন, সবকিছু নতুন পাবেন ইনশাল্লাহ। জানি না ভিডিও কেমন আসতেছে বা ভিডিও কেমন করতে পারতেছি, তো যারা দয়া করে আপনারা সরাসরি শোরুম ভিজিট করে গাড়িটা কিনেন তাহলে আপনারা সবচেয়ে ভালো হবে। শোরুম ভিজিট করে যদি গাড়িটা কিনেন, দেখতেও পারলেন, গাড়ি স্টার্ট করতে পারলেন, গাড়ির কন্ডিশন বুঝতে পারলেন কি অবস্থায় আছে গাড়িটা। তারপর আমি গাড়িটা স্টার্ট দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি।
দেখছেন টোকায় টোকায় খুব সুন্দর একটা সাউন্ড গাড়ির, খুবই সুন্দর একটা গাড়ির সাউন্ড। এই হচ্ছিল গাড়ির কন্ডিশন। গাড়িতে কোনো কালো ধোয়া বা সাদা ধোয়া কোনো কিছুই নাই, আসলে একদম দেখতে পারবেন। গাড়ির সাথে ফ্যানগুলো পাবেন, সবকিছুই একদম কমপ্লিট, রুম লাইট থেকে শুরু করে সবকিছু সুন্দর একটা কন্ডিশনে গাড়িটা আছে। তো এইরকম গাড়ি নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমাদের ঠিকানা উত্তরা দিয়াবাড়ি 2 নাম্বার ব্রিজের এখানে। সরাসরি আসবেন, দয়া করে সরাসরি আসবেন। আর আপনাদেরকে বলেছি এই গাড়ির ডাউন পেমেন্ট 1,80,000 টাকা। আর পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করতেছি, দয়া করে আপনারা পুরো ভিডিও দেখবেন, ভিডিও কমপ্লিট করে দেন আপনাদেরকে ফোন দিবেন। কারণ গাড়িতে ভিডিওতে আমরা সবকিছু আপনাকে উল্লেখ করে বলে থাকি যে কি কি লাগবে, কি কি আছে বা কি কন্ডিশনে নিতে পারবেন। এই গাড়িগুলো আপনারা কিস্তিতে, আমাদের গাড়ির মূল্য 11,83,000 টাকা, সরি 11,93,000 টাকা গাড়ির মূল্য, এটা 2023 মডেলের। আর এই গাড়ি আপনার 1,80,000 টাকা জমা দিলে আপনারা বাকি টাকাটা 54 কিস্তিতে পরিশোধ করতে পারবেন আমাদের এই কোম্পানির সিস্টেমে আর কি। কোনো সুদ নাই, কোনো লাভ নাই, যা আছে কমপ্লিট, কোম্পানি কাগজপত্র যা আছে সব কমপ্লিট করে দিবে আপনাকে। 1,80,000 টাকা মাত্র ডাউন পেমেন্ট, মাত্র 1,80,000 টাকা জমা দিয়ে গাড়িটা নিতে পারবেন। কিস্তি আসবে 18,500 টাকা করে কিস্তি আসবে প্রতি মাসে, প্রতি মাসের কিস্তি 18,500 টাকা। টাইগার বডির গাড়ি।